এটা আমি 100-এ 100 ওকে ইউজ করা হচ্ছে, কিন্তু ও সেই ঘরের ছেলে, ও সেই ছেলে না যে ও নিজে ব্যবসা করতে পারে, সেই নলেজ ওর মধ্যে নেই।
আমরা আগের ভিডিওতে আলোচনা করছিলাম রাজুদার অ্যাসিস্ট্যান্ট কাজুদা,
আজকে রকেটের মধ্যে আমি এসেছি, এখন আমার ভাইরা এসেছে।
তিনি একটা দোকান করেছেন। সেই দোকানটা যারা খুলিয়েছেন, মানে কাজুদাকে নিয়ে এসে বসিয়েছেন, আমি কি বলছিলাম যে কাজুদাকে ইউজ করছে, এখনো সেম কথাই বলছি, কাজুদাকে ইউজ করছে। সেটা আমি শুধু আমি বলছি না, রাজুদাও বলছে।
অন ক্যামেরায় বলছি, ওর কিন্তু সেই অভিজ্ঞতা নেই যে নিজের দোকান করবে, সেই পারদর্শী ছেলে ও না।
রাজুদা বুঝে গেছে যে কাজুদাকে ইউজ করা হচ্ছে। রাজুদা আগে থেকেই জানতো ওনার একটু সমস্যা আছে, সেই সমস্যার জন্য উনি ওনাকে কাজে রেখেছিলেন। আর সেই জিনিসটাকে কাজে লাগিয়ে কিছু ছেলে ওনাকে ইউজ করছে, কাজুদাকে ইউজ করছে। আবারও বলছি, কাজুদাকে ইউজ করছে, শুধু আমি বলছি না, রাজুদা নিজেও বলছে
যে ও নিজে ব্যবসা করতে পারে, সেই নলেজ ওর মধ্যে নেই, কিন্তু সেই অভিজ্ঞতা নেই যে নিজের দোকান করবে, সেই পারদর্শী ছেলে ও না।
রাজুদা এমনও বলছে কাজুদা ওইরকম নাই, মানে ওরকম মানসিকতাই নাই যে সে নিজে ব্যবসা করতে পারবে। তাহলে ভাবুন কতটা ব্রেন ওয়াশ করে কাজুদাকে ইউজ করছে ওই ছেলেগুলো। আমি আগের ভিডিওতেই বলছিলাম যে কাজুদাকে ইউজ করা হচ্ছে।
ভাই, তোমার টিম নাকি?
বলো। হ্যাঁ, এটা আমার।
দেখুন, রাজুদা অলরেডি বলেই দিল, আমরা সবাই বলছি ওনাকে ইউজ করা হচ্ছে। ওনার ফেসটাকে ব্যবহার করে কিছু ছেলেরা মানে মজা নিচ্ছে, এক কথায় বলা যেতে পারে তারা ইউজ করছে,
আচ্ছা, বাহ, দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও।
হ্যাঁ, আমার জয়নগরে নামবেন, রবি মোবাইলের সামনে 1 নম্বর স্টেশনে।
দোকানটার ফায়দা লুটছে, একটা ফেসকে বসিয়ে ব্যবসাটাকে আরও রমরমিয়ে চালার জন্য ইউজ করছে। এটা কতদিন ভাই? যখন সবাই বুঝে নেবে, যখন সবাই বুঝতে পারবে যে তোমরা সবাইকে ইউজ করছো, একটা ভালো ছেলেকে তোমরা ইউজ করছো। দেখুন, কাজুদা তো নিজের মতন নেই, তাকে ব্রেন ওয়াশ করে অলরেডি সেখানে বসিয়ে রেখেছে, মানে তাকে হয়তো 200-100 টাকা দিয়ে দিচ্ছে, সেখানে সে তার কাজটা করে নিচ্ছে। মানে আগেও যেরকম সবাই করতো, তাকে খাটাতো, খাটিয়ে কাজে টাকা দিত না, বা 200-100 টাকা দিত, মানে সে খুশ হয়ে রেখে দিত, এরকম মানসিকতার ছেলে, ঠিক আছে। সে আবার কি এখন বলছে সে নাকি নাম দিয়েছে।
বেতাল বাদশা, বেতাল বাদশা,
আমরা দুদিন আগে শুনছিলাম দোকানের নাম ইন্ডিয়ান ফেমাস pocket porata, আবার আজ কি শুনলাম বেতাল বাদশা।
একদম। আর ওরকম আমি বাদশা।
আচ্ছা, এই হচ্ছে বেতাল বাচ্চা, বাহ লাভলি।
হ্যাঁ,
আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কে বেতাল কে বাদশা। কাজুদাকে যারা নিয়ে এসে বসিয়েছে তারা নাকি বাদশা, আর কাজুদা নাকি বেতাল। মানুষকে যে কতখানি ঠকানো যায় সেটা কাজুদার থেকে আমরা শিখবো। মানে কাজুদা তো ফেস করছে, কাজুদাকে যে ঠকাচ্ছে সেটা কাজুদাও জানে।
সেটা আমরা দেখতে পাচ্ছি।
তো অর্জুন ভাই, তো এখন বাজে হচ্ছে প্রায় 10:30 বা এরকম 10:45।
হ্যাঁ বলো।
তো তোমার দোকানে একটু দেখাও, পরোটা কি শেষ হয়ে গেছে?
অর্ডার শেষ হয়ে গেছে,
ফাইনালি এখনো অবধি কেউ ব্রেক করতে পারেনি কাজুদার আসল নাম কি। আমরা ব্রেক করেছি কাজুদার আসল নাম কি বলুন তো? অর্জুন ভাই। কাজুদার অরিজিনাল নাম অর্জুন ভাই। তাই আপনারাও জেনে গেলেন কাজুদার আসল নাম কি।
আমি বাইরে চলে গেছি তো, তখন থেকে আমার বাবার শরীর খারাপ ছিল।
আচ্ছা, মানে
কত বছর আগে বাইরে গিয়েছিল? ধরতে গেলে 10-11 বছর।
10-11 বছর।
এখন বয়স এই 24-25-এ পা পড়ছে।
আমরা প্রথম থেকে একটা জিনিস জানতাম যে কাজুদার মার নাকি শরীর খারাপ ছিল। ওই শরীর খারাপের জন্য কাজুদা রাজুদার কাছে কাজ করতে আসতে পারেনি 7 দিন। সেই জন্যই এত কিছু হয়ে গেল। কাজুদা নতুন দোকান খুলে ফেললো, কাজুদা রাগ করে এত কিছু করে ফেললো। কিন্তু আপনারা কি জানেন কাজুদার বয়স কত? চলুন ভিডিও লাস্টে শুধু একটা কথাই বলবো, আপনারা রাজুদার পয়টা খেয়েছেন, কাজুদারও পয়টা খেয়েছেন, কিন্তু যারা যারা কাজুদার পয়টা খেয়েছে তারা কি বলছে কাজুদার পয়টা কেমন টেস্ট?
আপনি খেয়েছেন পরোটা? কেমন লাগছিল? তরকারি ভালো না?
কেমন লেগেছে? ভালো। রাজুদার পরোটা কি খাওয়া হয়েছে কখনো? হ্যাঁ, ভালো। ভালো ছিল। রাজুদার মেয়েদের পরোটা কেমন লেগেছে?
ভাই, তোমার টিম নাকি?
বলো। হ্যাঁ, এটা আমার টিম।
এরাই হচ্ছে চিটিংবাজির সর্দার। এই যে ছেলেটা দেখছেন, এটাই হচ্ছে চিটিংবাজির সর্দার। ইনি হচ্ছে কাজুদাকে ভুল বুঝিয়ে এখানে এনে বসিয়েছে, মানে তার দোকানটার সেল হবার জন্য। দোকান তো করে নিয়েছে, সেল হচ্ছে না, কি করে সেল করাবে? একটা ফেস ব্যান্ড ফেস নিয়ে আসতে হবে। কাজুদা অলরেডি ফেমাস হয়ে গেছে, সেই জন্য কাজুদাকে নিয়ে এসে বসে যেতে ভাই, ভুল বুঝিয়ে বসে দিয়েছে, 200 টাকা করে দিচ্ছে ভাই, কাজ করে নিচ্ছে ভাই। একটা ফেস ব্র্যান্ডিং, একটা ব্র্যান্ড করে নিয়ে এসে বসিয়ে দিয়েছে। আজকের কোশ্চেন, কাজুদার নাম কি আর কাজুদার বয়স কত? চলুন এটা কমেন্ট করে অবশ্যই জানান, আর ভিডিওটা শেয়ার করুন আর লাইক করুন।